অন্যতম বড় রাজনৈতিক এবং বাংলাদেশের গণতান্ত্রিক সংসদীয় গণতান্ত্রিক রাজনীতির সাথে বাংলাদেশ জামায়াত ইসলামের অস্তিত্ব অত উৎসভাবে জড়ে এটি একটি ইনসেপারেবল ভিম দেশে দেশের বাইরে বাংলাদেশের নাগরিকরা জামায়াত ইসলামের প্রতি অনেক আশা এবং আকাঙ্ক্ষা করে ডেমোক্রেটিক প্রসেসে বাংলাদেশে বাংলাদেশ জামায়াত ইসলামীর রাজনৈতিক যে নিবন্ধন ছিল ইলেকশন কমিশনে সেটি গণতান্ত্রিক উপায়ে ক্যান্সেল করা হয় নাই রিগরি করে ইলেকশন কমিশনের সামনে দরখাস্ত পেন্ডিং থাকা অবস্থায় আদালত মেজরিটির ভিত্তিতে এই রেজিস্ট্রেশন থেকে ক্যান্সেল করেছে এর বিরুদ্ধে আমরা আপিল করেছিলাম আপিল মামলা শুনানি হয়েছে আগামীকালকে আবার শুনানি হবে আজকে শুনানিতে মূল কথাটা যেটি এসেছে তার প্রথম ছিল যে প্রক্রিয়ায় আমাদের হাইকোর্ট বিভাগ এই নিবন্ধন ক্যান্সেল করেছে বাতিল করেছে এই প্রক্রিয়াটি মূলত ইলেকশন কমিশনের সামনে বিচারাধীন ছিল বিবেচনাধীন ছিল ইলেকশন কমিশনের সামনে বিবেচনাধীন কোনো বিষয় আদালত এইভাবে ক্যান্সেল করতে পারে না এটাকে ইংরেজিতে বলে প্রি ম্যাচিওর আর সেকেন্ড কথা হলো যারা দায়ের করেছিলেন তাদের কোনো লোকা স্ট্যান্ডাই নাই তারা নিজেরাই পক্ষ তারা নিজেরাই রাজনৈতিকভাবে ইয়ে করার জন্যই এই মামলা করেছিলেন আর সর্বশেষ আমরা বলেছি যে গণতন্ত্রে এইভাবে জামাত ইসলামের মতো একটি গণতান্ত্রিক রাজনৈতিক দলের নিবন্ধন বাতিল করে দিয়ে মূলত বাংলাদেশের রাজনীতিতে একটি অনিশ্চয়তা তৈরি করা হয়েছিল যা নাকি ডেমোক্রেটিক প্রসেসকে ক্ষতিগ্রস্ত করেছে এই আর্গুমেন্টগুলোর ভিত্তিতে আমাদের আপিল বিভাগ আপিলের বিষয়ে একটি সিদ্ধান্ত উপনীত হবেন বলে আমরা আশা করি আগামীকালকে বাকি অংশ শুনানি হবে জামায়াত ইসলামীর দাড়ি পাল্লা প্রতীক ছিল আপনারা সবাই জানেন আজ থেকে না জামাত প্রতিষ্ঠার পর থেকেই দাড়ি পাল্লা প্রতীক জামাত ইসলামের মার্কা হিসেবে বাংলাদেশের সকল সংসদীয় নির্বাচনে জামাত ইসলামী দাড়ি পাল্লা প্রতীক নিয়েই অংশগ্রহণ করেছে এবং সব সময় সংসদের আসন সংখ্যা নিশ্চিত করে সরকারেও অংশগ্রহণ করেছে এই দাড়ি পাল্লা প্রতীক কিন্তু হঠাৎ করে দুই সালে ফুলকোট সভার একটা সিদ্ধান্তের ভিত্তিতে এই দাঁড়িপাল্লা প্রতীক ব্যবহার না করার জন্য নির্দেশ দেওয়া হয় আমরা সেটিও আদালতে তুলেছিলাম আজকে সেটির উপরে আংশিক শুনানি হয়েছে এই প্রতীক সংক্রান্ত বিষয়ে আগামীকালকে সকাল নয়টায় এক নম্বর আইটেম হিসেবে শুনানি হবে এরই মধ্যে আমরা চিন্তা ভাবনা করে আগামীকালকে আদালতের সামনে আমাদের বক্তব্য কোর্ট একটা একটা যে এটাই প্রথম রায় কিনা যেটি আহ হাইকোর্টের রায় দ্বারা নিবন্ধন বাতিল হয়েছে রাজনৈতিক দলের বলতে যে এটাই প্রথম কোন ইনস্টেন্স কিনা উদাহরণ যেখানে আদালত কর্তৃক রাজনৈতিক দলের রেজিস্ট্রেশন বাতিল করা আমরা বলেছি আদালত কর্তৃক রাজনৈতিক দলের রেজিস্ট্রেশন বাতিলের নজির এই ভারতীয় উপমহাদেশে আর দ্বিতীয়টি নেই এটি প্রথম এবং জামাত ইসলামীর কে বাতিল করা হয়েছে ইলেকশন কমিশন বাতিল করেনি ইলেকশন কমিশন রেজিস্ট্রেশন দিয়েছে কিন্তু হাইকোর্ট ডিভিশন ম্যাজরিটির ভিত্তিতে এটি বাকিল করেছে এই নজির এই ভারতীয় উপমহাদেশে একটি এবং একমাত্র উনি বলেছেন যখন এই মামলাটি জনাব জসিম সরকার জামায়াতের পক্ষ থেকে কাগজপত্র ইলেকশন কমিশনের জমা দিচ্ছিলেন ইলেকশন কমিশন সংশোধন আবার আবার জমা দিয়েছেন সংশোধন দিয়েছে আবার আবার জমা দিয়েছেন সংশোধন দিয়েছে বারো সালের পয়লা অক্টোবর পর্যন্ত এই নেওয়া চলেছে জনাব উদ্দিন সরকার বারবার জমা দিয়েছেন হাইকোর্ট মাইনরিটি জাজ বলেছেন এইভাবে যখন একটি প্রক্রিয়া কোনো সাংবিধানিক প্রতিষ্ঠানের সামনে চলমান থাকে আর এই চলমান অবস্থায় হাইকোর্ট বিভাগ যখন এটিকে বাতিল করে তখন এটি মূলত ফ্রি ম্যাচিও অর্থাৎ ঘোরার আগেই গাড়ি তুলে দেওয়া হয়েছে ইসি প্রতিশন ইসি বলেছেন যে ইসিও স্বীকার করেছেন ইলেকশন কমিশন স্বীকার করেছেন যে যখন এই বিষয়টি আমাদের বিবেচনাধীন ছিল জামাত ইসলামী তার গঠনগুলো তো সংশোধন করে ইলেকশন কমিশন জমা দিয়েছিল সেই সময় আমরা বিবেচনা করছিলাম কিন্তু যেহেতু হাইকোর্ট বিভাগে মামলা তখন হয়েছে। এবং শুনানি শুরু হয়েছে সেই জন্য আমরা এই বিষয়টি নিয়ে আর অগ্রসর হই নাই এটি ইসি তার লিখিত বক্তব্য করেছেন আজকেও মৌখিক বক্তব্য বলেছেন যে আমরা অগ্রসর হতে কারণ আদালত এখানে হস্তক্ষেপ করেছে পারিনি শেষের ভাই আজকে দেখলাম একজন ইন্টারপ্রিনার এই মামলায় যুক্ত হলেন ইন্টারপ্রিনার তার অবস্থানটা কি এবং কি শুনানি করেছেন ইন্টারভেনার একটি দরখাস্ত করেছেন তিনি দরখাস্ত করে তার সাবমিশন রাখতে চেয়েছেন শেষের দিকে মাননীয় প্রধান বিচারপতি বলেছেন ওনারা মনে করছেন এখানে আর বাকি সার্ভিসের প্রয়োজন নাই তারপরেও থেকে আগামীকালকে নিষ্পত্তি করবেন আমাদের এই দরখাস্ত সিম্বল এবং ওনার ইন্টারভেনের দরখাস্ত এই বিষয়ে আগামীকালকে প্রথমার্ধে সকাল নয়টায় এক নম্বর আইটেম হিসেবে শুনানি হবে

এক্সট্রা করে দেখছেন যে 104 এইভাবে अप्लाई করা যায় গুরুলেন্ট করে আমাদের ফাইন সাবমিশন সেটা নিশ্চিত আজকে আমরা ফাইন কল দেখব আর ডিসিশন গুলো কাট করা হবে थैंक यू ইউনোস এই মাসুচে পূজে কই দে